আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো দুপুরবেলা রান্না করতে চলে এসেছি, তো আপনাদের সাথে এখান থেকেই শুরু করছি। তো আজকে আমি ডাটা দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তো আপনাদের সাথে এটাই ছোটোখাটো করে একটু শেয়ার করার চেষ্টা করছি যে আমি কিভাবে রান্না করছি। তো আমি মাছটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এখন একটু হলুদ মরিচ আর লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। আর মাছটা ভেজে রান্না করলে ভালো লাগবে ডাটা দিয়ে খেতে। আর এইদিকে আমি ডাটাটাকে কেটে নিচ্ছি। তো সকালবেলা একটু বাজার থেকে নিয়ে এসেছিলাম, আর বাজারে গেলে সবজির এত দাম, কি রেখে কি নিব বুঝতেই পারি না যে কোনটা রেখে কোনটা খাবো। তো সব কিছুরই প্রচণ্ড দাম। তো এই সামান্য ডাটাই আমার কাছ থেকে 30 টাকা নিয়েছে। আর এখন মামাদের কাছে কোনো দামাদামি করা যায় না, মনে হয় যে একদম যেটাই ওনারা বলবে সেই দাম দিয়েই নিয়ে চলে আসতে হয়। তো এখানে আমি ডাটাটাকে সুন্দর করে বেছে নিয়েছি। আর এখানে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, আমার মাছটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর আজকে হয়তোবা আমার ভয়েস ওভারে পাশে থেকে কিছুটা শব্দ সাউন্ড আসতে পারে, বাড়িতে কিছু কাজ হচ্ছে, তো সেই কাজের কিছুটা শব্দ হতে পারে, তো সবাই এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পরে এখানে আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি সামান্য একটু পানি দিয়ে এখন ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি ডাঁটা আর আলুটাকে সুন্দর করে কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি ভালো মতো এই ডাঁটাটাকে একটু কষিয়ে নেব। আর এখান থেকে কিন্তু কিছু পরিমাণে পানি উঠবে, তো এই পানির মধ্যে আমি কিছুটা একটু কষিয়ে নরম করে নেব। তো যখন কষানো হয়ে গেছে তো তখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর ডাঁটা তরকারি কিন্তু খেতে ভালো লাগে, তো আমার কাছে অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। তো আমি পানি দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন ঢেকে দিচ্ছি যেন সেদ্ধ হয়ে যায়। আর ডাঁটাটা খুব ভালো ছিল, সুন্দরভাবে গলে গেছে, তো খেতেও কিন্তু খুব ভালো লেগেছে। তো অনেক দিন পরে এইভাবে ডাঁটা দিয়ে তরকারি রান্না করে খেয়েছি। তো আপনারা যদি পছন্দ করে থাকেন এইভাবে ডাঁটার তরকারি খেতে, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ডাঁটা কিন্তু অনেক মাছের সাথেই খেতে খুব ভালো লাগে। তো এখন আমি একটু ছাক বাটা দিয়ে দিচ্ছি। তো ছাক বাটা দিলে কিন্তু তরকারিটা খেতে আরেকটু ভালো লাগে। আর ছাক বাটা দিয়ে তরকারিটা রান্না করলে দেখা যায় তরকারিটা একটু ঘন হয় আর খেতেও ভালো লাগে।
অনেকেই কিন্তু খেয়ে থাকে। আমার যে আগে নানি, তারপর আমার আম্মুকে সবসময় দেখি ছাক বাটা ব্যবহার করতে। আমরা হয়তো এতটা ব্যবহার করি না এখন বর্তমানে, কিন্তু আগে দেখতাম আমার মা, খালা, চাচিদেরকে সবসময় ছাক বাটা ব্যবহার করতে। আর এখানে কিন্তু আমার মাছটা হয়ে গেছে। তো আমি এখন বিকেলবেলা একটু নাস্তা রেডি করে নিচ্ছিলাম। তো সারাদিনে আপনাদের সাথে আর কোনো ভিডিও আমি নিতে পারিনি। তো সন্ধ্যাবেলা আমি একটু নুডলস রান্না করছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো আজকে আমি শর্টকাটে নুডলসটা রান্না করে নিচ্ছি নর্মালভাবে। সবসময় তো দেখা যায় একটু চাইনিজ আকারে রান্নার চেষ্টা করি, তো আজকে ঝটপট রান্না করে নিচ্ছিলাম। তো আমি এখানে একটু পেঁয়াজ আর টমেটো দিয়ে একটু লাল করে তারপরে আমি ডিমটা দিয়ে দিয়েছি। তো ডিমটা যখন আমার একটু শক্ত হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটু মশলাগুলো দিয়ে দিব। তো আমি 3টা নুডলস আর পাস্তা আগেই আমি সিদ্ধ করে সুন্দর করে ছেঁকে তারপর নিয়েছিলাম, তো ঝরিয়ে রেখে দিয়েছি আমি পাশেই। তো আমার ডিমটাও কিন্তু হয়ে গেছে। তো এখন আমি নুডলসটা দিয়ে দিব। আর আমার নুডলসটা কিন্তু সুন্দর করে পানিটা ঝরিয়ে গেছে। তো এখন আমি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো আজকে শর্টকাট নুডলসটি বানিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু দেখা যায় মাঝে মধ্যেই তৈরি করে খেয়ে থাকি। সব সময় দেখা যায় মুরগি বা মাশরুম দিয়ে রান্না করা হয় না, আর অনেক সময় দেখা যায় হাতের কাছেও থাকে না, তখন এইভাবেই কিন্তু শর্টকাটে নুডলস তৈরি করে খেয়ে থাকি, ভালো লাগে। তো আমি একটু টমেটো সস আর একটু ডার্ক সয়া সস দিয়ে ভালো মতো একটু মিশিয়ে নিয়েছি। তো ভালো মতো নাড়াচাড়া করে মিক্স করে এখন আমি একটি পিরিচে বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য। তা আমি আর আমার মেয়ে একসাথে খেয়ে নেব, তাই এক পিরিচের মধ্যেই বেড়ে নিয়েছি। তো এখন দুইজনে একসাথে খাবো। তো কে আছেন যে এইভাবে শর্টকাটভাবে রান্না করে খান? আমার মনে হয় যে সবাই খেয়ে থাকেন ঝটপট করে এইভাবে তৈরি করে। তো ভালো লাগে মাঝে মধ্যে এইভাবে তৈরি করেও খেতে। তো কে কে এইভাবে খেয়ে থাকেন কমেন্ট বক্সে জানাবেন। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখে এসেছেন ধৈর্য সহকারে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ subscribe করে আমার পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়েই আমার পাশেই থাকবেন। তো রাতের বেলা আমার হাজব্যান্ডকে দিয়ে আজকে কিছু কেক বানানোর জিনিসপত্র নিয়ে এসেছি। একটা কেকের অর্ডার ছিল, তো দুইটা কেক তৈরি করব, তো সেজন্য কিছু জিনিসের প্রয়োজন ছিল, তো ওইগুলো আবার ওনাকে দিয়ে আনিয়েছি। তো আপনাদের সাথেও ভাবলাম যে একটু ছোট্ট করে শেয়ার করি যে কি কি আনলাম। তো টুকিটাকি কিছু জিনিস এনেছি, বেশি কিছু না। তো এটার ভেতরে কিছু জিনিস আছে, আর এখানে একটা মোল্ড আছে। তো আমার কাছে বড় সাইজের কোনো মোল্ড ছিল না। আর দুইটা কেকের বোর্ড আনিয়েছি, তো বোর্ডগুলো একটু প্রয়োজন ছিল, আমার কাছেও আছে, ওইগুলো একটু পূরণ হয়ে গেছে। তো যেহেতু অর্ডারই কেক দিতে হবে, তো নতুনটা দিলেই ভালো হয়। আর এইখানে দেখা যায় একটা কেক কাটার চাকুর মতো, এটা আনিয়েছি, এটার খুব প্রয়োজন ছিল, তো এটার জন্য খুব ধন্যবাদ। আমি এটার কথা বলতেই ভুলে গিয়েছিলাম আমার হাজব্যান্ডকে, তো উনি যে খেয়াল করে এই জিনিসটা আমাকে এনে দিয়েছে তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। এই কেক কাটার এই চাকুটা খুব প্রয়োজন ছিল আমার, অনেক সময় একটু প্রবলেম হয়ে যেত ছোট ছুরি দিয়ে কাটতে। আর দুইটা কেক দেওয়ার জন্য আমি এখানে দুইটা কেকের বাক্স এখানে নিয়েছি, এই বাক্সগুলো খুব প্রয়োজন ছিল। আর এইখানে আছে ছোট যে সুগার বলগুলো দুই কালারের, তো ভালো লাগে কালারগুলো দেখতে, আমার কাছে খুব সুন্দর লাগে, চিকচিক করতে থাকে। আর এইখানে আমি একটা ভ্যানিলা এসেন্স আনিয়েছি, তো আমার আগেরটা শেষ হয়ে গেছে, তো একটু ভালো কোম্পানি দেখে এনেছে, তো দামটা একটু বেশি নিয়েছে, তো দামটা আর বললাম না যে কত, 100 টাকার উপরে হবে দাম, আর সেটা আর বললাম না। তো একটা ফুড কালার এনেছি, গ্রিন ফুড কালার, দেখা যায় একটু ডেকোরেশনের জন্য এই ছোট ছোট জিনিসগুলো একটু প্রয়োজন হয়। তো আমার লাইফের ফার্স্ট টাইম যেহেতু আমি কেকের অর্ডার দিচ্ছি, তো খুব একটু অন্যরকম লাগছিল। আর দুই পদের চকলেট আনিয়েছি চকলেট কেকের জন্য, তো এগুলো একবারেই নিয়ে এসেছে, তো ভালো লাগছে এগুলো বের করতে আমার কাছে। আর আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর প্রথম প্রথম অর্ডারই যেহেতু কেক দিচ্ছিলাম, একটু ভয়ও কাজ করছিল যে কেমন হবে। আর এদিকে একটা ক্রিম আনিয়েছি। তো এই ছোটোখাটো জিনিসগুলোই আজকে কিনে এনেছে, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। তো কেমন হয়েছে সেটাও বলবেন। আমার কাছে না কোনো নতুন কিছু আনলে সেটা না দেখতে ভালো লাগে, আর যদি হয় শখের কিছু। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।